একেবারে অবাঞ্ছিত একটা জায়গাতে লতি কচুর চাষ করা হচ্ছে। এই যে হলো টোটাল গাছের নিচে মূলত একটা প্রকার সার ওষুধ কীটনাশক ছাড়া আসলে এই যে লতি কচু চাষ করা যায় বা লতি হওয়া, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এপাশে একটা ছয়টা গাছ থেকে সাধারণত আটটা অ্যাভারেজ, আর সর্বোচ্চ বারোটা তেরোটা পর্যন্ত লতি এসে। গাছের গোড়াটা পরিষ্কার রাখতে হবে, তাহলে লতির মাত্রাটা কিন্তু আরও বাড়বে। অনেকে আছে যারা এই ধরনের ছায়াযুক্ত জায়গাতে আসলে লতি কচু চাষ করা যায়। যেহেতু গাছগুলার বয়স দুই মাস, একটা গাছে তিনটা করে পাতা রাখতে হবে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে একেবারে অবাঞ্ছিত একটা জায়গাতে লতি কচুর চাষ করা হচ্ছে। এই যে হলো টোটাল গাছের নিচে মূলত একটা জমি। লতি কচুর চারা নিয়েছিল আমার কাছ থেকে বেশ কিছুদিন আগে, আর দুই মাস তেরো দিন তার গাছগুলার বয়স। আর দুই মাসেও কোনো প্রকার সার ওষুধ কীটনাশক ছাড়া আসলে এই যে লতি কচু চাষ করা যায় বা লতি হওয়া সম্ভব, সেটাই কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাবো। তা আমি যদি কাছ থেকে দেখাই, যদিও এখানে অতিরিক্ত আগাছাযুক্ত একটা জমি, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, অতিরিক্ত আগাছাযুক্ত একটা জমি। আর তারপরেও যে একটা গাছ থেকে কি পরিমাণ ফলন আসতেছে বা শুরুতেই কি পরিমাণ ফলন আসে সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন, এই গাছটা থেকেও দুইটা, এই গাছটা থেকেও দেখা যাচ্ছে দুইটা লতি বের হয়েছে। ম্যাক্সিমাম গাছ থেকে কিন্তু দুইটা তিনটা একটা এরকম লতি অলরেডি আমরা দেখতে পারতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে লতি, এই গাছ থেকে অলরেডি লতি চলে আসছে। প্রত্যেকটা গাছ থেকে আমরা দেখতে পাচ্ছি ছোট বড় টুকটাক লতিগুলা দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছ থেকেই। কিন্তু এখানে আসলে লতি কচু গাছ রোপণের যে নিয়মকানুনগুলা, সেগুলা যদি আপনি না মানেন বা না জানেন, সেক্ষেত্রে কিন্তু ফলনটা আশানুরূপ হবে না। এই যে পুরো জমিটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে কিন্তু ছায়াতে, এই যে দেখতে পাচ্ছেন ছায়াযুক্ত একটা জমি। আর এই ছায়াযুক্ত জমিতে আসলে ফলন ফলাইতে গেলে আপনাকে গাছগুলা রোপণ করতে হবে একটু ফাঁকা করে। মূলত আমরা সাধারণত লতি কচু চাষ করে থাকি আঠারো ইঞ্চি বা সাতাশ ইঞ্চি দূরত্ব দিয়ে। এখানে কিন্তু দেখেন একেবারে বিশৃঙ্খলভাবে চারাগুলা রোপণ করা, কোনো একেবারে নিয়মকানুনের বাইরে। যদি এখানে প্রপার ট্রিটমেন্টটা ভাই করতে পারে নাই, কারণ এই যে যে আগাছাগুলো দেখা যাচ্ছে, আগাছাগুলো পরিষ্কার রাখতে হবে। আর গাছের পাতার একটা ব্যাপার, গাছে এখন অলরেডি তিনটা পাতা থাকার কথা ছিল, সেই হিসেবে গাছে পাতা অতিরিক্ত আছে। আর যে সমস্যাগুলো আছে টুকটাক আপনাদেরকেও দেখাবো বা বোঝাবো, যেন একজন তরুণ উদ্যোক্তা নতুনভাবে চাষটা শুরু করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটাতেও দুইটা লতি, এটাতে আবার আমরা একটু দেখতে পাচ্ছি এখানে একটু বেশি লতির পরিমাণটা, একটা দুইটা তিনটা চারটা, পাঁচটা, এপাশে একটা ছয়টা। এই যে একটা গাছে ছয়টা লতি আসছে। তা এটার একটা অন্যতম কারণ হলো এর আশেপাশের যে জায়গাগুলো তুলনামূলকভাবে আমরা সাধারণত লতি কচু গাছ রোপণ করার নিয়ম আঠারো ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি। তা এই গাছটার কিন্তু সাইডে ঠিক সেই পরিমাণ অনুযায়ী ফাঁকা আছে, যার কারণে কিন্তু এখান থেকে ফলনটাও বেশি বা এই গাছটা থেকে স্টাডিতে লতিটাও বেশি আসছে। কিন্তু আপনি যদি পাশের গাছগুলো দেখেন, এখানে কিন্তু কোনো শৃঙ্খলাতে রোপণ করা হয় নাই, যার কারণে কিন্তু ফলনের মাত্রাটা কমে গেছে। আর তারপরেও কিন্তু মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু গাছেই মোটামুটি চারটা পাঁচটা সাতটা আটটা এরকমভাবে ফলন আসা শুরু হয়েছে। তবে এটাই বেটার না, একটা গাছ থেকে সাধারণত আটটা অ্যাভারেজ, সর্বোচ্চ বারোটা তেরোটা পর্যন্ত লতি এসে থাকে, যদি সঠিকভাবে এদেরকে পরিচর্যা আপনি করতে পারেন। যেহেতু সামনে বর্ষার মৌসুম, স্বাভাবিকভাবে লতি কচু চাষের ক্ষেত্রে আপনাকে একটু ভেজা জমি বা নরম জমি নির্বাচন করতে হয়। যেহেতু সামনেই বর্ষা থাকার কারণে কিন্তু এই ভেজা জমিটা নির্বাচন করা অনেকটা সহজ। তা যারা চাষটা করবেন অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ছয়টা কিন্তু লতি অলরেডি একটা গাছ থেকে আমরা পাচ্ছি। আর এইখানে আর একটা কাজ করণীয় আছে, যেহেতু গাছগুলার বয়স দুই মাস, একটা গাছে তিনটা করে পাতা রাখতে হবে। আর পাতাগুলো ভাঙতে হবে ঠিক একেবারে গাছের গোড়া থেকে এভাবে। এভাবে যদি গাছের গোড়া থেকে পাতাগুলো ভাঙা হয় তাহলে এই যে যে গাছের গোড়ার দিকটাতে দেখেন, এই যে দেখা যাচ্ছে লতির আর একটা চোখ দেখা যাচ্ছে এখানে, এটাও কিন্তু লতি বের হওয়া শুরু হবে। আর এই পাশেরটা তো বের হচ্ছেই। এভাবে করে কিন্তু ফলনটাও বিপুল পরিমাণে বাড়াতে পারেন। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এরকম গাছের বয়সের সাথে পাতার তারতম্য। আবার অনেকে আছে যারা এই ধরনের ছায়াযুক্ত জায়গাতে আসলে লতিকচু চাষ করা যায় কিনা এরকম প্রশ্নের ভিতরে থাকেন। আর নিঃসন্দেহে আপনার ছায়াযুক্ত জমিতেও কিন্তু আপনি লতিকচু চাষ করতে পারবেন। আজকের ভিডিওটাই জলজন্ত তার প্রমাণ, যেহেতু একেবারেই শুরু থেকে আপনাদেরকে দেখানোর একটা সুযোগ। গাছগুলার বয়স একেবারে দুই মাসের আশেপাশে। প্রত্যেকটা গাছ থেকে কিন্তু আমরা এই যে টুকটাক লতি দেখতে পারছি। আমি যদি এই পাশের গাছটা একটু দেখাই, একটা একটা দেখাচ্ছে বড়, আর দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা বের হচ্ছে, ছয়টা, এই পাশে একটা আছে সাতটা, আটটা লতি। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা থেকে কিন্তু আটটা লতি চলে আসছে অলরেডি। আর তারপরেও এইভাবে গাছের গোড়াটা পরিষ্কার রাখতে হবে, তাহলে লতির মাত্রাটা কিন্তু আরও বাড়বে, লতিগুলা বড় হবে। গাছের বয়সের সাথে গাছে কয়টা করে পাতা রাখতে হয় এই বিষয়টা যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু ফলনটা কম হবে।
যেহেতু আজকে সরাসরি এই জমিটার যে ত্রুটিগুলো আছে সেগুলা মূলত দেখার জন্য এখানে আসা, সেই হিসেবে দর্শকদের উদ্দেশ্য আপনারা যেন সঠিকভাবে চাষটা করতে পারেন, তো আপনাদের উদ্দেশ্য এখান থেকে একটু দেখাই আর কি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম বাড়তি পাতা আছে, এই পাতাগুলা ভেঙে দিতে হবে। ভেঙে দেওয়ার ফলেই কিন্তু এখান থেকে ফলনের মাত্রাটা আপনি বেশি পরিমাণে পেতে পারেন। এই যে দেখেন। তো প্রিয় দর্শক, নতুনভাবে যারা চাষটা করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করছেন বা চাষ করব কিনা এরকম একটা প্রশ্নের ভিতরে আছেন, অথবা অনেকে আছে যারা ছায়াযুক্ত জমিতে কোন ধরনের ফসলটা চাষ উপযোগী এই ধরনের প্রশ্নের ভিতরে আছেন, চাইলেই কিন্তু খুব সহজভাবেই যশোরের লতিরাজ কচুটা আপনি চাষ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সহজভাবে এটা চাষ করা যায়। এখনও পর্যন্ত এই গাছগুলোতে কোনো প্রকার সার, ওষুধ বা কীটনাশক দেওয়া হয় নাই, আবার গাছগুলো রোপণেরও কোনো নিয়ম শৃঙ্খলা নেই, আর তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণ ফলন আমরা প্রত্যেকটা গাছ থেকেই দেখতে পাচ্ছি। এই যে দেখেন। তো প্রিয় দর্শক, যদি কেউ চারাগুলো সংগ্রহ করতে চান বা চাষ পদ্ধতি সম্পর্কে সঠিক তথ্যটা জানতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি চাষ পদ্ধতি সহ যাবতীয় সকল প্রকার তথ্য পরামর্শটা পেতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।